প্রত্যেক দিন সকল দেশের রেমিটেন্স রেট জানিয়ে দেই, তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ইউরোপীয় এক ইউরো একশত পঁয়ত্রিশ টাকা ষাট পয়সা। ইউরোপ প্রবাসীরা যদি বিকাশ অথবা নগদে রেমিটেন্স পাঠান, তাহলে পাবেন একশত চৌত্রিশ টাকা ষাট পয়সা, আর ক্যাশ পিক আপ করলে পাবেন একশত তেত্রিশ টাকা আটষট্টি পয়সা করে। তাছাড়া ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে একশত তেত্রিশ টাকা ষোলো পয়সা, এসি মানি ট্রান্সফারে পাঠালে একশত চৌত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন একশত বত্রিশ টাকা পঁচিশ পয়সা করে। ব্রিটেনের এক পাউন্ড একশত একষট্টি টাকা চল্লিশ পয়সা দিচ্ছে এসি মানি ট্রান্সফার। আর ব্রিটেন প্রবাসীরা যদি ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠান, তাহলে পাবেন একশত একষট্টি টাকা চব্বিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত ছাপ্পান্ন টাকা সাতানব্বই পয়সা করে পাবেন। তাছাড়া ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত আটান্ন টাকা উনআশি পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে চুরানব্বই টাকা পাওয়া যাচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউজে। আর সিঙ্গাপুর প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে তিরানব্বই টাকা ছয় পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বিরানব্বই টাকা চার পয়সা করে। ইতালি অথবা জার্মানির এক ইউরো একশত পঁয়ত্রিশ টাকা ষাট পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার চুরাশি টাকা তিরিশ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার পঁচাত্তর টাকা একাত্তর পয়সা। কানাডিয়ান এক ডলার সাতাশি টাকা একাশি পয়সা। আমিরাত অথবা দুবাইয়ের এক দিরহাম তেত্রিশ টাকা আঠাশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত প্রবাসীরা যদি ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠান, তাহলে বত্রিশ টাকা তেইশ পয়সা, আর ওয়াল স্ট্রিটে পাঠালে তেত্রিশ টাকা পাঁচ পয়সা করে পাবেন। ইরাকের এক দিনার বিরানব্বই পয়সা, জর্ডানের এক দিনার একশত আটষট্টি টাকা উনপঞ্চাশ পয়সা, ওমানি এক রিয়ালে তিনশত চোদ্দ টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা মোসাদ্দাম এক্সচেঞ্জে পাবেন তিনশত তেরো টাকা করে। বাহরাইনি এক দিনারে তিনশত বাইশ টাকা পাঁচ পয়সা দিচ্ছে জেন এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা বিএফসিতে রেমিটেন্স পাঠালে পাবেন তিনশত বিশ টাকা তিয়াত্তর পয়সা। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা যদি কাতার ন্যাশনাল এক্সচেঞ্জে রেমিটেন্স পাঠান, তাহলে পাবেন তেত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা। আল মিরকাবে পাঠালে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা করে পাবেন। কুয়েতি এক দিনারে চারশত টাকা দিচ্ছে আলমুল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা যদি বিইসিতে রেমিটেন্স পাঠান তাহলে পাবেন তিনশত আটানব্বই টাকা নিরানব্বই পয়সা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে পাঠালে তিনশত নিরানব্বই টাকা চার পয়সা করে পাবেন। ইন্ডিয়ান এক রুপি এক টাকা তেতাল্লিশ পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে উনত্রিশ টাকা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন আঠাশ টাকা ষাট পয়সা। মালয়েশিয়ান প্রবাসীরা রিয়া মানিতে পাঠালে পাবেন উনত্রিশ টাকা। ওয়েস্টার্ন ইউনিয়নে আঠাশ টাকা সত্তর পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউসে উনত্রিশ টাকা দশ পয়সা। লুলু মানিতে আঠাশ টাকা সাতষট্টি পয়সা। এনবিএল এ আঠাশ টাকা ষাট পয়সা। ম্যাক্স মানিতে আঠাশ টাকা নব্বই পয়সা করে পাবেন। সৌদি আরবের এক রিয়ালে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা দিচ্ছে সৌদি আরবের সেন্ট্রাল ব্যাংক। আর সৌদি আরব প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা। আর ফাউরিতে পাঠালে বত্রিশ টাকা পাঁচ পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নে পাঠালে বত্রিশ টাকা তিন পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে বত্রিশ টাকা এক পয়সা করে পাবেন। মার্কিন এক ডলারে একশত চব্বিশ টাকা ছয় পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত একুশ টাকা আট পয়সা। আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত একুশ টাকা আঠারো পয়সা। আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত উনিশ টাকা করে।